শুক্রবার নারদ জন্মজয়ন্তী উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনি প্রাথমিক বিদ্যালয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের সমস্ত স্তরের সাংবাদিকদের একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধিত করা হয়। বিশ্ব সংবাদ কেন্দ্রের পরিচালনায় দেবর্ষি নারদ জন্মজয়ন্তী অনুষ্ঠানের সূচনা হয় শ্রীমতী অনিন্দিতা স্বরের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। অনুষ্ঠানে দেবর্ষি নারদের প্রতিকৃতিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি সাংবাদিকদের সংবর্ধনা জ্ঞাপন পর্ব শুরু হয়। একজন মহিলা সাংবাদিক সহ মোট 10 জন সাংবাদিকদের উত্তরীয় পরিয়ে উপহার দিয়ে সংবর্ধনা জানান দেবর্ষি নারদ জন্মজয়ন্তী তামস রঞ্জন ব্যানার্জি, কমল শীল, বিশ্বজিৎ মহন্ত। অনুষ্ঠানে প্রারম্ভিক বক্তব্য রাখেন অপূর্ব দাস এবং মূল বক্তব্য রাখেন বিশ্ব সংবাদ কেন্দ্রের প্রান্ত প্রমুখ পিন্টু সান্যাল। তিনি সাংবাদিকদের স্রষ্টা দেবর্ষি নারদের সময় থেকে বর্তমানকালের সাংবাদিকদের তথা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের দায় দায়িত্ব ও তাদের ভূমিকা যথার্থভাবে তুলে ধরেন তার বক্তব্যে। সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সাথে সঞ্চালনা করেন উত্তম মহন্ত।
এখানে পিন্টুদা আছেন, বিস্তারিত রাখবেন। আমরাও আশা করব যে আমাদের যারা সেই বিষয়েও তারাও, আমরা প্রত্যাশা রাখবো তারাও তাদের অভিজ্ঞতা কিছু কিছু করে এখানে শেয়ার করবেন। এই বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
নারদ চলে আসে।
পিন্টুদা আছে, হ্যাঁ।
এইটি।
সম্বর্ধনা দেবেন তামস রঞ্জন ব্যানার্জি।
জনেরা আজকে সবাই বলে না, নারদ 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 নারদ, উনি যেরকম গন্ডগোল লাগাতেও পারতেন, আবার গন্ডগোল থামাতেও পারতেন। এবং আপনারাও আমাদের জন্য ভাবেন, এটাই আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট এবং বড় পাওনা। আমরা খুব গর্বিত। আমরা দীর্ঘদিন থেকে সাংবাদিকতা করি। সাংবাদিকতা অনেক মানে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমি এসছি, এসে এখনো ফাইট করে যাচ্ছি। শেষ জীবনে আমার 76 বছর বয়স, আমি এখনো কিন্তু কেসে ফাইট করে যাচ্ছি। আর সাংবাদিকতা করতে গেলে আমার কেস হবে কি হবে না, আমি ভালো।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।